হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইমাত্র বাড়ির সমস্ত কাজকর্মগুলো হলো, হলো বলতে কি, জামা কাপড় কাচাকাচি হলো, আর স্নানও করে নিলাম, দিয়াকে স্নান করিয়ে দিলাম। আর এখন স্নান টান করে পুজো সেরে ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে। এত জামা কাপড় ছিল কাচাকাচির জন্য, তার জন্য আজকে প্রচণ্ডই রোদ উঠেছিল, তাই ভাবলাম কি আজ সব জামা কাপড়গুলোই কেচে দিই। খানিকটা নিচে মেলেছি, এখন আবার ছাদেও চলে এসেছি, যেগুলো আর কি শুকোতে একটু দেরি হবে, তো ছাদে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে মাথায় শ্যাম্পু করে নিয়েছি, আর দিয়া আমাকে ভিডিও করে দিচ্ছে, আর ক্যামেরাটা এত নাড়াচ্ছে যে একবার এদিকে একবার ওদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, তা দিয়া বলছে যে আমা আমি তোমার ক্যামেরাটা অন ধরবো। তো এই দেখো কী করছে, দেখো ও ভীষণ দুষ্টু হয়ে গেছে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দেওয়ার পরে আবার রান্নাবান্নাও করতে হবে। আর আজকে বাড়িতে কিছু লোকজন, আত্মীয় স্বজনও আসবে, তার জন্য স্পেশালি কিছু রান্নাবান্নাও হবে, তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। আর রোদের তাপে যেন থাকা যাচ্ছে না, এত রোদ। এখন ঘড়িতে কটা বাজে? ওই 11:30টার মতন বাজে। আর তাতেই একদম এত চড়া রোদ দিচ্ছে 2-3 দিন। আর কালকে রাতে আবার বৃষ্টিও হয়েছিল। এখন কখন যে বৃষ্টি কখন যে রোদ উঠে কোনো ঠিক ঠিকানা নেই। শরতের আকাশ, তবে আকাশটা ভারী ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা চলো বাড়ির কাজকর্ম সেরে নিই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।